আন্তঃরাষ্ট্রীয় শ্রী সহস্র বলভদ্র মন্দিরের উদ্যোগ এক অনবদ্য উদ্যোগ এই মন্দিরের অন্যতম কর্ণধার রাজকুমার জয়সলের উদ্যোগে তৈরি হচ্ছে ধর্মশালা যেখানে বাইরে থেকে বহু পর্যটক আশ্রয় নিতে পারবেন খুবই স্বল্প মূল্যের বিনিময় এছাড়াও যারা তীর্থক্ষেত্রে যাবেন বা গঙ্গাসাগরের উদ্দেশ্যে অন্ন দেবেন তারাও এই ধর্মশালা ব্যবহার করতে পারবেন এই ধর্মশালে একটি ঘর ওমপ্রকার জয়সলের সহযোগিতায় করা হয়েছে এছাড়াও বিভিন্ন ব্যক্তিরা এই ধর্মশালা নির্মাণের জন্য সহযোগিতা করেছেন आज हमारा भैया है मध्य प्रदेश के इनकम टैक्स रिटायरमेंटा जायसवाल उनका शादी का सालगिरह है तो उनका सालगिरह को प्लस में रूम उनकी तरफ से डोनेट किया गया है गगन बेग रूम है उनका नाम है शिव चरण वो जयपुर में था ओ पी सालगिरह में सालगिर रूम डोनेट किए थे एक धर्मशाला बन रहा है एक बैंक हॉल बन रहा है और हमारा भैया जिनका आज इस आज इतना दूर बड़े हैं इंदौर का है विजय खान जायसवाल उनका लड़का नवीन जायसवाल सुशील जी बहुत ऐसे लोग हैं जो उनको थोड़ा सपोर्ट करते हैं आने वाले दिन में ऑल इंडिया से राजस्थान महाराष्ट्र गुजरात कोई भी आ जाए दो तीन सौ लोग यहाँ पर रह सकते हैं छोटा मोटा कोई बैंकोर में जाना चाहता है बैंक में कोई लाख दो लाख खर्चा नहीं कर सकते यहाँ पर ट्वेंटी फाइव परसेंट लोग का रहने का व्यवस्था आएगा भेजा खर्च कर गिरा था इन्हीं के में आज हम लोग के धमतारा के छोटा सा धमता में उद्घाटन किए पर बोरे भैया ओम जी हर ओम से ही सब शुरुआत होता है आजमी के दिन में हम लोग जैसे अनिल भैया जी हैं समाज तो है। से सब जगह जुटा है इनका भी चार बार फोन कि मेरे लिए कोई सेवा है तो बोलिए मेरे लिए कोई योगदान है तो बोलिए एक मेरा पिताजी उनका पिताजी बहुत ज़्यादा गहरा दोस्ती है कहीं भैया आप आइए वही मेरा सब कुछ है तो भैया तो भी अपना मूल वक्त दिए हैं शंकर जी हैं विनोद भैया तो उनका बात ही छोड़ दिया तो, ट्वेंटी फोर आवर्स हम लोग इसी में लगे रहते हैं इनका तो पैसा नहीं है कंचन जी नंद किशोर जी भी अलग दो सौ बंदा रूपता जायसवाल बहुत ऐसे लोग हैं जिनका आपको बहुत हेल्पफुल करते हैं नवीन जायसवाल युवा है वो समाज से जुटे हैं उनका भी हमारा बहुत सपोर्ट मिलता वो सब भैया का इसीलिए हम आगे बढ़ रहे हैं ये जो मंदिर बना है बंगाल के अंतर में भारतवर्ष से सौरप्रथम जायसवाल का मंदिर धर्मशाला जो बना है खुद मेहनत करके बना है हम कुछ ज़्यादा नहीं बोलना चाह रहे बस मेहनत से बना है और आगे जिस तरह से तो बनेगा पाँच सात सौ लोग जो बैंक में नहीं जाना चाहता तो दो लाख एक लाख कम से कम फिफ्टी परसेंट अब दैदिक जी किसी को भेज दिए शंकर जी किसे भैया पाँच हजार कम लेना तो ये लोग रिप्लॉयमेंट में कम करें जिससे समाज के लोग ये लोग जुटे हैं अरे पैसा तो साथ में नहीं जाएगा 가서 우리가 이게 뭐야가, 이거 피자, 헤라라스 바보가 알아서 해. 이게, 나이가 많아도 다이소, 이게, 이 치자들. 아니, 우리 뭘까, 하게 캐다라 뭐가. 이게 뭐야? 빠바, 빠바. 빠바, 솔기, 뭐, 마사지, 캐서, 마사지, 헤라라스 솔기. 뭐야, 여기, 여기가 자기, 여기, 여기만 나가면 뭐가 채우. বলছে হো দিল্লা তুমি সবসময় যাও আমার সাথে জুড়িত হো আমি যে আমি সবসময় সাহায্য থাকি তো আমার জড়ুতে কোনো অসুবিধে নেই দেখেছি খুব ভালো লাগলো দেখছি যা আপনি এই যে কথা বললো দেখছি আমাদের আমাদের জন্য করছে না করছে সমাজের জন্য করছে এই দেখিয়ে পথে আমার সবসময় আওয়াজ আসা যাওয়া রাস্তার পথ আছে দেখে ভালো লাগে গিয়ে মন্দির করছে আজকে শুনতে বিচির মুখে শুনতে পেয়েছি একটা আমাদের জন্য একটা রুম কি মনে করেছে আমি চাই এরকম করে আমি কি আমার মতন আর লোক এখানে আসুক এইখানে দেখব রাজকুমার কী করছে না করছে দেখে না মানে নেগেটিভ সবাই সবাইকে বলে মানে একটা আমরা চোখে দেখলে দু মুখে বলো কি যে ভাই চোখে দেখলে চোখে দেখে আমি তো দেখি সবসময় এই আমার এই বাড়িতে তুমি জানো গাভেলের পাশেই থাকি এই পথে আসা যাওয়া করি খুব করে খুব কাজ করে আমি তাহলে আশা করি এর দিকেই ভালো কাজ করো আমার অসীর্বাদ রইলো আমি এর সঙ্গে মানে আগেও ছিল আশা করি থাকবো ছিল দিনে আমি যা যা কিছু করতে পারবো নিশ্চয়ই সঙ্গে এর জন্য এখানে আমাদের বঙ্গশালার ক্যাম্প লাগে তার মধ্যে নন্ধু যে আমা আছে আমাদের আমাদের যে সব সমাজে আমাদের এটা আমাদের খালিক টোলা আছে এখানে একটাই সুখবর পেয়েছি মুখে এখানে হলে তো দিকে বলে রেকমেন্ড করলে বাবা বন্ধুর ছেলে মানে রেকমেন্ড করলে আমি নিশ্চয়ই আমার তো সম্মানটা বাড়বে আমি যে সম্মানটা আমি বাড়াই সঙ্গে সঙ্গে আমাদের যত লোক আছে আমাদের সমাজে সবাই এর সঙ্গে থাকুক আমি এই এই আছে আমি আমার স্ত্রী থানায় যখন নাকি অ্যাডিশনাল এসেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে তখন থেকে আমি ওকে চিনি তাই ওর সাথে আমার সম্পর্ক কিন্তু আঠাশ তিরিশ বছর ও বরাবরীও যোগাযোগ রাখে এবং পুলিশের সাথেও ও সবসময় খুব ভালো সম্পর্ক রাখে এবং যে কোনো উদ্যোগ ও ধর্ম সংক্রান্ত ধর্ম সংক্রান্ত বলতে এখানে একটা কথা বলো সর্বধর্ম সমন্বয়ের একটা ব্যাপার সবসময়ও রাখে তো সেই জন্য আমরা ওর উত্তরপূর্ণকে খুবই সাপোর্ট করি এই মন্দির যখন শুরু করেছিল তখন আমি এখানেই ছিলাম আমি রেগুলার রাস্তা ওর মন্দিরে কাজকর্ম দেখতে তো খুবই ভালো লাগতাম আমি আজ নিয়ে এসেছি এই মন্দিরে আসলে